আবার রাত্রের বেলা হঠাৎ দেখি আহ লাইটের আলো পড়ছে, একটা আবছা একটা হচ্ছে জানালার পাশে ধাক্কা দিতেছে। তো আমার তো খুব ভয় লাগছে, তখন আমি চিৎকার দিছি। আমার ভাসুর রুমে আসছে, আসার পর ভাসুর বলছে কি হইছে। তো ভাসুরের তো মতিগতি একটু, ভাসুর তো চান্সে আছে এই মানে না চাইতে মেঘ না চাইতে জল, মানে ভাসুর তো ভাবতেছে আমি তো মানে যাইতে পারতাছি না, আর আমার ভাবির তো দেখি মানে ছোট ভাইয়ের বউ এভাবে এভাবে আমাকে ডাকে নিচ্ছে, হয়তো বা সে অন্য কিছু, কিন্তু আমি যে ভয় পেয়েছি এটা তার কোনো খেয়ালই নেই। তো আমি তাকে বললাম যে ভাইয়া ভাইয়া তো ভাই আমি এই জায়গায় থাকবো, আমার না খুব ভয় করতেছে, তো কিছু মনে না করলে আপনি না হয় এই জায়গায় আজকে আমার সাথে থেকে যান, আজকে না এই রুমে না হলে চলেন অন্য রুমে, তারপর আমি এখানে একা থাকতে পারবো না। তো সে তো মানে সোনায় সোহাগা, সে তো মানে শোনার সাথে সাথে মনে হয় সে মানে আমারে কই রাখবে না রাখবে তার মানে ঠিকানা পাচ্ছি না। আমি এখন তার এই জিনিসটা দেখে আমার একটু মানে একটু খারাপ, মানে কেমন যেন একটা মনের মধ্যে দোলা দিল যে আসলে আহ মানে বুঝতে পারতেছিলাম না যে তার এতটা মানে এত আনন্দ হওয়ার কি আছে, আমি তো ভয় পাচ্ছি, একটু খটকা লাগলো। তারপরে এখন ভয়ের কাছে হার মানতে হলো, কারণ ওই রুমে থাকলে আমি থাকতে পারবো না। পরে গেলাম, গিয়ে পরে বললো যে সমস্যা নেই এখানে থাকো, কোনো প্রবলেম নেই, আমি তো আছি। পরে আমিও ভরসা পেলাম। এখন আপনারাই বলেন, একটা রুমে একটা ঘরে বন্ধকার ঘরে, তাও আবার লাইট অফ করে শুইছি। তো মাঝে মাঝে তো আমি আমার জামাইকে নিয়ে একটু মানে সচরাচর ঘুমের মধ্যে তাকে দেখতে পাই। তো এখন লাইট অফ করা, আমার পাশে আমার ভাসুর, সেটা তো আর আমি অতটা আমার মনে নেই, কারণ আমি তো ঘুমের ঘরে, ঘুমের ঘরে এখন সে আলতো মানে ভাবে মানে একটু স্পর্শ বা ইয়ে করতেছে, সেটাতে আমিও মানে আমি তো সেই আবেগে চলে গেছি। আবেগে যাওয়ার পর আমি তো আর অন্ধকার লাইট অফ করলে কি আর কাউকে বোঝা যায় যে ওটা ভাসুর না জামাই না কি শ্বশুর, এটা তো আর বোঝা যায় না। তো আমিও মনে করেন যে মানে কি বলবো, একটা রুমে একটা ঘরে কি আবার হতে পারে, বোঝেন নাই, হয়ে গেছে। আমার জামাইয়ের দুই ভাই, তো দুই ভাই বিয়ে শাদী করে আস, বিয়ে হওয়ার পর আসে দেখলাম যে তার একটা ভাই আছে, তো সে ভাইটা বড় আর সে ছোট। তা এখন ছোট, এখন বড় ভাই যেটা বলে সেটাই শোনে। কারণ বিয়ে হয় কিছুদিন, মানে বছর এক বছর না যাইতেই দেখা যায় যে আমার জামাইকে বিদেশ পাঠানোর জন্য আমার মানে ভাসুর উঠে পড়ে লাগছে। আর কেন লাগছে এটাও বলি, হয়তো আপনারা বলবেন যে বিদেশ তো পাঠাইতেছে নিজের সংসারের জন্য বা নিজের ইনকামের জন্য। আসলে এটাও একদিকে ঠিক, বাট তবে হচ্ছে তার চাহিদাটা অন্য ছিল। কারণ আমি যখন বিয়ে হয়ে আসছিলাম, আসার পর দেখি আমার বড় যে যাও, তা মানে মানুষকে বলা হয় না, বাট সুন্দর আছে, তারপরেও একটা কথা এসে না যে একটা মানে ফেস কাটিং বা যে কোনো, ও অতটাও সুন্দর ছিল না। এটা আল্লাহর বানানো, এটা নিয়ে কখনো কিছু না। কিন্তু আমার ওই ভাসুর আবার আমার প্রতি মানে একটু বাজে ইঙ্গিত দিত। এখন তার ভাইয়ের সাথে তো আমি প্রেম করে বিয়ে করছি, আমাদের প্রেম করে বিয়ে হইছে। তো এখন বিয়ের পর এক বছর না যেতেই দেখা যায় যে জায়গা জমি বিক্রি করে ভাইকে বিদেশ পাঠানোর জন্য উঠে পড়ে লাগছে, বুঝাইতেছে। এখন বড় ভাই আহ সেও কিছু বলতে পারতেছে না, তাকে বাধ্য হয়ে যেতেই হচ্ছে, এটা ওটা বাহানা দিয়ে পাঠাই দিতেছে। তো সে যখন বিদেশ চলে গেল, যাওয়ার পর আমি বাসায় একা থাকি, আমার রুমে আমি একা থাকি। তো সে তারা সে তার বউ থাকে। তো তার বউ যখন বাপের বাড়ি যায় তখন বাসা ফাঁকা। এখন একটা ছেলে মানুষ, একটা মেয়ে একা একা থাকা একটু মানে ভয় মাঝে মাঝে করে যে যদি কোনো কিছু হয়। তো একদিন হলো কি, আমার বাসা ওর ওই যেই হচ্ছে আমার যাও, সে আবার ভাবি হচ্ছে ইয়েতে গেছে, তার বাবার বাড়িতে বেড়াইতে গেছে, বাবার বাড়িতে বেড়াইতে গেছে। এখন আমি তো বাসায় একা, আমার ভাসুরও আছে, ভাসুরও যায় নাই, তো কাজ আছে নাকি ভাসুরের, তাই যায় নাই। কিন্তু কাজের নাম করে যে সে আমার সাথে মানে একটু মানে একাকিত্বভাবে কথা বলতে চাচ্ছিল, এটা তো আমি বুঝতে পারিনি। তো আমাদের বাসার পাশে আবার প্রতিবেশী একজন আহ মানে মারা গেছে গলায় দড়ি দিয়ে। যে গলায় দড়ি দিয়ে মারা গেছে, আর আপনারা তো ভালো করে জানেন যে গলায় দড়ি দিয়ে মরা, বিষ খাওয়া মরা, এরা নাকি আহ ওদের রুহু নাকি এসে ঘোরাফেরা করে, মানে কাউকে ধরে, মানে এগুলো একটু জানি। তো ভয় করতেছিল। তো আমার একদম আমার মানে আমার রুম, আমার রুমের ঠিক পাশেই সেই রুম, মানে সে বাসা। তো সেই রুম, যে রুমে গলায় দড়ি দিছে সেই রুমটা আমার জানালা খুললে সেই রুমটা দেখা যায়। তো এই পর্যায়ে আমি ওর খুব ভয় পেয়ে যাচ্ছি। আমি এখন রাত্রে যখন শুইতে যাই তখন না আমার খুব ভয় লাগে, কেমন যেন একটা বিটকেল একটা কেমন যেন শব্দ আসে। প্রথম দিন তো খুব ভয়ে ভয়ে কাটাইছি, তো ভয়ে ভয়ে কাটাইছি। তো দ্বিতীয় দিন আহ যখন ঘুমাইতে গেছি তখন না দুপুরবেলা, খাড়া দুপুরবেলা আমার জানালা না ধাক্কায় কে যেন। তো আমি অতটা লক্ষ্য করি না, জানালা খুলে দেখি কিচ্ছু না, খালি ওই ঘর মানে ওই রুমটা দেখা যায়। তো খুব ভয় লাগতো। তো আবার রাত্রের বেলা হঠাৎ দেখি আহ লাইটের আলো পড়ছে, একটা আবছা একটা হচ্ছে জানালার পাশে ধাক্কা দিতেছে। তো আমার তো খুব ভয় লাগছে, তখন আমি চিৎকার দিছি। আমার ভাসুর রুমে আসছে, আসার পর ভাসুর বলছে কি হইছে। তো ভাসুরের তো মতিগতি একটু, ভাসুর তো চান্সে আছে, এই মানে না চাইতে মেঘ না চাইতে জল, মানে ভাসুর তো ভাবতাছে আমি তো মানে যাইতে পারতাছি না, আর আমার ভাবির তো দেখি মানে ছোট ভাইয়ের বউ এভাবে এভাবে আমাকে ডাকে নিচ্ছে, হয়তো বা সে অন্য কিছু, কিন্তু আমি যে ভয় পেয়েছি এটা তার কোনো খেয়ালই নেই। তো আমি তাকে বললাম যে ভাইয়া <clears throat> ভাইয়া তো ভাই আমি এই জায়গায় থাকবো, আমার না খুব ভয় করতেছে, তো কিছু মনে না করলে আপনি না হয় এই জায়গায় আজকে আমার সাথে থেকে যান, আজকে না এই রুমে না হলে চলেন অন্য রুমে, তারপর আমি এখানে একা থাকতে পারবো না। তো সে তো মানে সোনায় সোহাগা, সে তো মানে শোনার সাথে সাথে মনে হয় সে মানে আমারে কই রাখবে না রাখবে তার মানে ঠিকানা পাচ্ছি না। আমি এখন তার এই জিনিসটা দেখে আমার একটু মানে একটু খারাপ, মানে কেমন যেন একটা মনের মধ্যে দোলা দিল যে আসলে আহ মানে বুঝতে পারতেছিলাম না যে তার এতটা মানে এত আনন্দ হওয়ার কি আছে, আমি তো ভয় পাচ্ছি, একটু খটকা লাগলো। তারপরে এখন ভয়ের কাছে হার মানতে হলো, কারণ ওই রুমে থাকলে আমি থাকতে পারবো না। পরে গেলাম, গিয়ে পরে বললো যে সমস্যা নেই এখানে থাকো, কোনো প্রবলেম নেই, আমি তো আছি। পরে আমিও ভরসা পেলাম। এখন আপনারাই বলেন, একটা রুমে একটা ঘরে বন্ধকার ঘরে, তাও আবার লাইট অফ করে শুইছি। তো মাঝে মাঝে তো আমি আমার জামাইকে নিয়ে একটু মানে সচরাচর ঘুমের মধ্যে তাকে দেখতে পাই। তো এখন লাইট অফ করা, আমার পাশে আমার ভাসুর, সেটা তো আর আমি অতটা আমার মনে নেই, কারণ আমি তো ঘুমের ঘরে, ঘুমের ঘরে এখন সে অল্প মানে ভাবে মানে একটু স্পর্শ বা ইয়ে করতেছে, সেটাতে আমিও মানে আমি তো সেই আবেগে চলে গেছি। আবেগে যাওয়ার পর আমি তো আর অন্ধকার লাইট অফ করলে কি আর কাউকে বোঝা যায় যে ওটা ভাসুর না জামাই না কি শ্বশুর, এটা তো আর বোঝা যায় না। তো আমিও মনে করেন যে মানে কি বলবো, একটা রুমে একটা ঘরে কি আবার হতে পারে, বোঝেন নাই, হয়ে গেছে। যাওয়ার পর যখন সকালে উঠলাম, ওঠার পর দেখি যে আমি এরকম হয়ে গেছি, তখন তো আমি মানে মানে শরমে ভাসুরের সামনে যেতে পারি না, মানে কি একটা অবস্থা, জামাইকেও কিছু বলতে পারি না, কাউকে কিছু বলতে পারি না। তো এখন রোজকার এখন মাঝে মাঝে একটা জিনিস ভাবতেছি, জামাইও নেই আর একটা মানে কতই আর একটু মানে চাওয়া পাওয়া তো থাকে। তো পরে একদিন দুদিন পরে দেখা যায় মোটামুটি তার সাথে আমার ভালোই একটা সম্পর্ক হয়ে আসলো। তো সম্পর্ক যখন ভালো হলো তখন দেখা যায় যে আমাদের প্রতিনিয়ত কথাবার্তা হয়, আহ কোনো একটা অজুহাতে কোনো কিছু এটা নষ্ট হয়েছে ওইটা নষ্ট হয়েছে বা এটা ঠিক করে দিয়ে যাও, এই ছলে কলে আমাদের মনে করেন যে মানে একটু মিট হইতো, দেখা হইতো, কথা হইতো, আহ পাশাপাশি বোঝে নিত, সবকিছু হইতো। তো এভাবে আমাদের চলতেছিল। তো এখন দিন শেষে জামাই জামাই হঠাৎ আহ দেশে আসলো। আসার পর আহ জামাই আসার পর আর জামাই আমাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসছে। তো জামাই আসার পর সে আবার চলে যাবে, তো চলে যাবে, তো সে চলে যাওয়ার পর আমার আবার সে চলে গেল। যাওয়ার পর তখন আমার অনেক খারাপ লাগতেছিল যে আমি এভাবে ঠকা দিতেছি আমার জামাইকে, বা এভাবে ওভাবে, মানে অনেক কষ্ট লাগতেছে। পরে এভাবে তারপরও মানে কিছু নাও করতে পারতেছি না, কারণ ভাসুর তো আবার যদি বলে দেয় বা সমস্যা হয়, কি করব কোনো কিছু খুঁজে পাচ্ছিলাম না। একটা মিস্টেক করছিলাম, আর বাদ বাকি মিস্টেকের জায়গায় ভুল হতেই এসে হতেই আছে। পরে আমি কেমনে কি করব, আমার যাওরে ছাইড়া দিবে, ছাড়াছাড়ি পর্যন্ত চলে যাচ্ছে। এখন আমি চিন্তা করতেছি যদি যাওরে ছাড়ে তাহলে তো আমার আরো ঝামেলা, আরো প্রবলেম, তো আমি কি করতে পারি? তখন আমি তো ওইদিকে এটা সামলাই রাখতেছি। পরে দেখি আহ তাও বছর দুয়েক পর দেখা যায় এভাবে টানা চলতেই আছে চলতেই আছে। পরে বছর দুয়েক পর দেখি আমার জামাই চলে আসছে, আমি আমার জামাইরে আর যেতে দিই নাই। পরে জামাই নিয়ে এখন সংসারে ভালোই আছি। আর <clears throat> মানে আমার যাও নাকি তাকে নাকি ছাড়ে দিবে, তো ছাড়ে দিলেও এখন কিছু করার নেই। আর আমার ভাসুর এখনো পর্যন্ত আমাকে বলে যে ওই সবের কথা, কিন্তু এখন তো আমার তার ভাই আসছে, এখন তো আমার আর তার প্রয়োজনে এটা মানে কি বলবো, এখন ভুলে করতে হয়ে গেছে। আর আমার আমার ভুল কোথায়? আমার জামাইরা সে কেন পাঠাইবে? সে নিজে যেতে পারতো না? সে তো নিজেও যেতে পারতো, কিন্তু সে তো নিজে যায় নাই, সে ছলে কৌশলে আমার জামাইরে পাঠাইছে। আর একটা মেয়ে মানুষ নতুন নতুন বিয়ে করে কত কয়দিন, না এক বছর টানা আহ সংসার না করতেই আমার জামাইরে বিদেশ পাঠিয়ে দিছে। কেন সে যেতে পারতো না? সে যেতে পারতো না, কিন্তু আমার জামাইরে পাঠাইছে। এখন আমি কি করবো? আমার ভুলের গুরুত্ব এগুলো হয়ে গেছে।